নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি তিলের ফ্রাইড রাইস বা তিল ভাত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। তিল দিয়ে এই রান্নাটা করে গরম গরম পরিবেশন করুন, দেখবেন সবাই কেমন তৃপ্তি করে খাচ্ছে। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি তিলের ফ্রাইড রাইস বা তিল ভাত। তিল ভাত বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে তিলটা ভেজে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ তিল। তিলটা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, হালকা লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে দেখবেন তিলটা এরকম আঙুল দিয়ে চাপলে ভেঙে যাচ্ছে, একটু মুচমুচে হবে ভাজাটা, যাতে এইভাবে চাপলে ভেঙে যায়। ভাজা তিলটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে তিলটা গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি করে গুঁড়ো করা যাবে না, বেশি মিহি করে গুঁড়ো করলে তিল থেকে তেল বেরিয়ে আসবে। তিলটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন একটু এই রকম দানা দানা থাকবে, এইভাবেই গুঁড়ো করতে হবে। এখন তিল গুঁড়োটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবারে গুঁড়ো তিলটা রেডি করে নেব। তার জন্য গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মেথি দানা। মেথি দানাগুলো দেখুন পুরো ভাজা হয়ে গেছে লাল হয়ে। এবারে এই মেথি দানাগুলো আমি তুলে ফেলে দেব। সব মেথি দানাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। এই মেথি দানা ভেজে নেওয়ার জন্য এই মেথির যে ফ্লেভারটা এটা তেলের মধ্যে থেকে যাবে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 6টা কুচানো কাঁচা লঙ্কা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি 1/3 চামচ নুন, 1/3 চামচ হলুদ গুঁড়ো। এখন এই তেলটা গুঁড়ো করে রাখা তিলের মধ্যে আমি দিয়ে দেব। এবারে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিলটা রেডি হয়ে গেছে, এটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো বোঁটা সমেত শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 6-7টা কারি পাতা। এবারে দিয়ে দিচ্ছি সাদা ভাত।
ভাত দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিতে হবে নুন। আমি দিয়ে দিচ্ছি 1/3 চামচ নুন আর হাফ চামচ চিনি। এবারে রেডি করে রাখা তিলের গুঁড়োটা আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। তিল গুঁড়োর মধ্যে হলুদ দেওয়া আছে, তার জন্য আলাদা করে আর হলুদ দেওয়ার দরকার নেই। 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। 3-4 মিনিট হয়ে গেছে, আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল সুস্বাদু তিল ভাত। একটা ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম।
এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে জানাবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য।